হ্যালো এভরিওয়ান, রাস্তাগুলো দেখতে কতই না ভালো লাগে দেখুন। আসলে এরকম পরিবেশে ঘুরতেও ভালো লাগে। যদি আমাদের দেশে এরকম রাস্তাঘাট থাকতো কতই না ভালো হতো। যাক, আসল কথায় আসি। আসলে আজকে আমি আসতে যাচ্ছি আমার হাজব্যান্ডের সাথে একটা ইফতার পার্টিতে। তার বসে ইনভাইট করছে, তার জন্য তার সাথে সেও তার ওয়াইফ নিয়ে আসছে। দেন আমরা যাই, গাড়ি পার্কিং করার জন্য কিন্তু টাকা দিতে হয়। তো এখানে আসলে গাড়ি পার্কিং করে টাকা দেওয়া হয়েছে, দেওয়ার পরে আমরা এখানে আসছি। আর এখানে দেখলাম ছোটো ছোটো মেলা। দেন খোঁজাখুঁজির পর ওই জন্য বস আইসা আমাদের নিয়ে গেল। দেন আমরা যাই, যাওয়ার পরে খাইতে বসি। তো এই যে দেখুন, এখানে একজন লোকের বার্থডে ছিল, তো রেস্টুরেন্ট থেকে কেক অর্ডার দিয়া বার্থডে পালন করতেছে। আসলে এখানে আসার আগে বুকিং দিয়ে আসতে হয়েছে, ওনার বস বুকিং দিছিল, দেন নাহলে সিট পাওয়া যায় না, খুবই ভিড়, খুবই মানুষ। আসলে এটা ছিল সাগর পাড়ের পাশে রেস্টুরেন্টটা এখানে। তারপর আর কি এখানে এই যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, আসলে আমি আমার লাইফে প্রথম শামুক খাইছি, এটা কখনো খাইনি। তারপর আমার হাজবেন্ড যে এই যে মাছ আনছে আমার জন্য, ওনার জন্য আমরা খাইছি, কারণ এদেশে মানুষ শামুক টামুক আসলে সেগুলো বেশি খায়। আর এটা ছিল বুফের মতো সিস্টেম। দেন আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে যাই, ওনারাও চলে যায়, আমরাও আসি। দেন আমি বলি চলো একটু মেলার মতন বসছে ঘুরে আসি। তো রাত্রের জন্য আসলে ভালো করে ভিডিও করতে পারে না, আশা আছে একদিন দিনে যাব, দিনে যাই আমি ভালো করে ভিডিও করে নিয়ে আসবো অবশ্যই, কারণ জায়গাটা খুবই সুন্দর ছিল। তাই জাস্ট আমি এতটুকু এই মেলার ভিডিওটা করছি, করার পর দিন আমরা চলে আসছি। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন আসলে কীরকম হয়েছে, আর পরের ভিডিওর জন্য আশা করি থাকবেন।